ইজি ফিজিক্স বই থেকে আমরা প্রথম অধ্যায়ের শর্ট কোয়েশ্চেনগুলো আলোচনা করব। অর্থাৎ তোমাদের পরীক্ষায় যে শর্ট কোয়েশ্চেন থাকবে, যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এখানে প্রথম একটা প্রশ্ন হচ্ছে মাত্রা কাকে বলে? কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে রাশিটির মাত্রা বলে। যেমন বেগের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। এই যে বেগ একটা ভৌত রাশি, এর মধ্যে কি কি মৌলিক রাশি আছে? এই যে এল দ্বারা বুঝি এখানে সরণ বা দৈর্ঘ্য আছে, টি দ্বারা বুঝি এখানে সময় আছে, আবার এল এর পাওয়ার হচ্ছে প্লাস ওয়ান, টি এর পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, অথবা এল বাই টি এরকম হচ্ছে বুঝায়। এই যে কোনো একটা ভৌত রাশিতে কি কি মৌলিক রাশি আছে এবং তাদের মধ্যে তাদের পাওয়ার কত কত, যেই জিনিসটা দিয়ে বোঝানো হয় তাকে আমরা বলি মাত্রা। পদার্থবিজ্ঞান কাকে বলে? বিজ্ঞানের যে শাখায় পদার্থ ও শক্তি নিয়ে আলোচনা করা হয় সেই শাখাকে পদার্থবিজ্ঞান বলা হয়। প্রকৃতির মেনে চলা বিভিন্ন গাণিতিক নিয়মাবলী আলোচনা করা হয় কোন বিজ্ঞানে? প্রকৃতির মেনে চলা বিভিন্ন গাণিতিক নিয়মাবলী আলোচিত হয় পদার্থবিজ্ঞানে। অ্যাস্ট্রোল্যাব নামক যন্ত্র কে আবিষ্কার করেন? মুসলিম জ্যোতির্বিদ আল বাত্তানি ও আল ফারাজি গ্রহ নক্ষত্রের উন্নতি কোণ নির্ণয়ের জন্য অ্যাস্ট্রোল্যাব যন্ত্র আবিষ্কার করেন। এগুলো তোমাদের যেমন কয়ের প্রশ্ন হিসাবে, মানে সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে আসতে পারে, কতে প্রশ্ন হিসাবে আসতে পারে, অথবা এমসিকিউতেও কিন্তু এই ইনফরমেশনগুলো আসতে পারে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে পদার্থবিজ্ঞানের মূল লক্ষ্য কি? পদার্থবিজ্ঞানের মূল লক্ষ্য হচ্ছে পর্যবেক্ষণ, পরীক্ষণ ও বিশ্লেষণের আলোকে বস্তু ও শক্তির রূপান্তর ও সম্পর্ক উদ্ঘাটন এবং পরিমাণগতভাবে তা প্রকাশ করা। কি কি তিনটা জিনিস? একটা হচ্ছে পর্যবেক্ষণ, পরীক্ষণ ও বিশ্লেষণের আলোকে বস্তু ও শক্তির রূপান্তর ও সম্পর্ক উদ্ঘাটন এবং পরিমাণগতভাবে তা প্রকাশ করা। তাহলে কি কি আছে? পর্যবেক্ষণ আছে, পরীক্ষণ আছে এবং বিশ্লেষণ আছে। কি বিশ্লেষণ বা কি পরীক্ষণ বা কি পর্যবেক্ষণ করে? বস্তু ও শক্তির রূপান্তর বিশ্লেষণ, পরীক্ষণ বা পর্যবেক্ষণ করে থাকে এবং এদের মধ্যে কি সম্পর্ক আছে তা পরিমাণগতভাবে প্রকাশ করে। পরিমাপ কাকে বলে? পরিমাপযোগ্য কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই পরিমাপ। মৌলিক রাশি কাকে বলে? যেসব রাশি স্বাধীন বা নিরপেক্ষ, অর্থাৎ অন্য রাশির উপর নির্ভর করে না, বরং অন্য রাশি এদের উপর নির্ভর করে, তাদেরকে মৌলিক রাশি বলে। যেমন হচ্ছে সময়, সময় কিন্তু অন্য রাশির উপর নির্ভর করে না, সুতরাং সময় একটা মৌলিক রাশি। কিন্তু অন্যদিকে যদি বেগের দিকে আমরা খেয়াল করি, বেগ কিন্তু হচ্ছে সরণ আর সময়ের উপর নির্ভর করে তৈরি করা হয়, তাহলে বেগ হচ্ছে একটা লব্ধ রাশি। পরিমাপের একক কাকে বলে? যেই নির্দিষ্ট পরিমাণের সাথে তুলনা করে সব ভৌত রাশির পরিমাপ করা হয় তাকে পরিমাপের একক বলা হয়। যেমন ধরো হচ্ছে এক কেজি, এই এক কেজির যদি দশ গুণ হয় তখন তাকে আমরা বলি দশ কেজি, এর যদি পনেরো গুণ হয় তখন হচ্ছে পনেরো কেজি। এই যে এক কেজির সাথে তুলনা করে হচ্ছে পরিমাপ করা হচ্ছে। তো এই যে কোনো একটা ভৌত কোনো একটা নির্দিষ্ট পরিমাণের সাথে তুলনা করে যে ভৌত রাশির পরিমাপ করা হয় তাকে পরিমাপের একক বলা হয়। রাশি কাকে বলে? ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। কিন্তু আমরা ধরো হচ্ছে যে অনুভূতি পরিমাপ করতে পারি না, যে ধরো আমি তোমাকে বললাম যে আমি তোমাকে ভালোবাসি, কতটুকু ভালোবাসি? এক কেজি, একশো কেজি, একশো গ্রাম, একশো নিউটন, পাঁচশো অ্যাম্পিয়ার, পরিমাপ করা যাবে? পরিমাপ করা যাবে না। এই যে অনুভূতি কিন্তু পরিমাপ করা যায় না, তাহলে এগুলো কিন্তু রাশি না। কিন্তু ধরো আমি সময় পরিমাপ করতে পারি দশ মিনিট, আমি ভর পরিমাপ করতে পারি এক কেজি, এই যে যে জিনিসগুলোকে পরিমাপ করা যায় তাদেরকে আমরা বলি হচ্ছে রাশি। এই জন্য সংজ্ঞাটা হচ্ছে ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। লব্ধ রাশি কাকে বলে? এক বা একাধিক মৌলিক রাশির গুণফল বা ভাগফল প্রতিপাদন করা যায়, এদেরকে বলা হয় লব্ধ রাশি বা যৌগিক রাশি। একটু আগে বললাম যে একাধিক মৌলিক রাশির সমন্বয়ে যে লব্ধ রাশি, একাধিক মৌলিক রাশির সমন্বয় হচ্ছে লব্ধ রাশি গঠিত, অর্থাৎ লব্ধ রাশির মধ্যে একাধিক মৌলিক রাশি রয়েছে। স্ক্রুয়ের পিচ কাকে বলে বা পিচ কি? স্ক্রু গজের বৃহত্তর স্কেলটি একবার ঘোরালে এটি রৈখিক স্কেল বরাবর যেটুকু দূরত্ব অতিক্রম করে তাই স্ক্রুয়ের পিচ। স্ক্রু গজের বৃত্তাকার স্কেলটি একবার ঘোরালে, এই যে স্ক্রু গজে দেখবা যে পেছন দিকে এরকম হচ্ছে একটা টুপি থাকে, টুপিটা বা স্ক্রুটা ঘোরালে স্কেলটা হচ্ছে যে তোমার বৃত্তাকার স্কেলটা হচ্ছে সামনে পিছনে যায়। তো আমার এই যে পুরোটা একবার ঘোরালে, মানে পুরো তিনশো ষাট ডিগ্রি ঘোরালে এই স্কেলটা যতটুকু সামনে যায় অথবা যতটুকু পেছনে সরে আসে সেটাকে আমরা বলি পিচ। তারপরে বারো নম্বর প্রশ্ন দেখো, ন্যূনাঙ্ক বা লঘিষ্ঠ গণন কি? স্ক্রুগজের বৃত্তাকার স্কেলের মাত্র এক ভাগ ঘোরালে এর প্রান্ত বা স্ক্রুটি যতটুকু সরে আসে তা স্ক্রুগজের ন্যূনাঙ্ক বা লঘিষ্ঠ গণন বলে। মানে পুরো তিনশো ষাট ডিগ্রি ঘোরালে যতটুকু সরণ ঘটে তাকে আমরা বলি পিচ। জাস্ট এক দাগ, ধরো পঞ্চাশটা দাগ কাটা আছে, এক দাগ ঘোরালাম, তখন যতটুকু সরণ ঘটে তাকে বলা হয় ন্যূনাঙ্ক বা লঘিষ্ঠ গণন। ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ কতটুকু ছোট তা পরিমাপকে ভার্নিয়ার ধ্রুবক বলে। অর্থাৎ প্রধান স্কেলের যেই ঘরগুলো আছে তার থেকে ভার্নিয়ার স্কেলের ঘরগুলো কিছুটা ছোট ছোট হয়, যতটুকু ছোট হয় তাকে আমরা বলি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। আপেক্ষিক ত্রুটি কাকে বলে? পরিমাপের ক্ষেত্রে চূড়ান্ত ত্রুটি ও পরিমাপ করা মানের অনুপাতকে আপেক্ষিক ত্রুটি বলে। পরিমাপের ক্ষেত্রে চূড়ান্ত ত্রুটি মানে অ্যাকচুয়ালি কতটুকু ভুল হয়েছে, চূড়ান্ত ত্রুটি কিভাবে ক্যালকুলেশন করতে হয় তোমরা সৃজনশীলে দেখেছিল। তো এই চূড়ান্ত ত্রুটি এবং পরিমাপ করা মানের অনুপাতকে আমরা আপেক্ষিক ত্রুটি বলি। চূড়ান্ত ত্রুটি কাকে বলে? কোন একটা রাশির প্রকৃত মান ও পরিমাপকৃত মানের পার্থক্যকে চূড়ান্ত ত্রুটি বলে। যেমন ধরো একটা জিনিসের অ্যাকচুয়ালি মান হচ্ছে দশ সেন্টিমিটার, তা আমরা পরিমাপ করে এখানে ধরো স্কেলের ত্রুটির কারণে বা আমাদের পর্যবেক্ষণের ত্রুটির কারণে আমরা মান পেলাম হচ্ছে এরকম যে nine point nine eight centimetre. এই যে প্রকৃত মান আর পরিমাপকৃত মানের মধ্যে যে পার্থক্যটুকু, এইটাকে আমরা বলি চূড়ান্ত ত্রুটি। আর এই চূড়ান্ত ত্রুটি আর হচ্ছে প্রকৃত মানের যে অনুপাত তাকে আমরা বলি হচ্ছে আপেক্ষিক ত্রুটি। যান্ত্রিক ত্রুটি পদার্থবিজ্ঞানে পরীক্ষণের জন্য তথা মাপজোখের জন্য ব্যবহৃত যন্ত্রে যে ত্রুটি থাকে সেটাই যান্ত্রিক ত্রুটি। অর্থাৎ মাপ করার মাপজোক করার জন্য যেই ত্রুটিটা পাওয়া যায় সেটাকে আমরা বলি হচ্ছে যান্ত্রিক ত্রুটি। যেমন ধরো হচ্ছে যে দাড়িপাল্লা দেখেছিলে না, দাড়িপাল্লায় হচ্ছে পরিমাপের সময় তো আমাদেরকে হচ্ছে যেই দণ্ডটা থাকে সেটা হচ্ছে পুরা যদি আনুভূমিক থাকে তখন আমরা হচ্ছে যে ইকুয়াল ধরে নিই। এখন আমার চোখে তো হচ্ছে কিছুটা দেখার ভুল হবে, একদিকে কিছুটা বেশি কিছুটা কম এরকম মনে হবে, এই যে এই ত্রুটিটাকে আমরা বলি হচ্ছে যান্ত্রিক ত্রুটি। অথবা ধরো হচ্ছে যে এই যে তোমার স্ক্রু গজের ক্ষেত্রে এখানে সুতার সমস্যার কারণে যেমন হচ্ছে যে এখানে কিছুটা উপর নিচ হতে পারে, যেটা আমরা ধরি এরর হিসেবে ধরি, অথবা স্ক্রু গজের ক্ষেত্রে হচ্ছে শূন্য দাগ শূন্য দাগ না মিললে কিছুটা ডানে বামে সরে গেল, সেটাকে আমরা যান্ত্রিক ত্রুটি থাকি। তাহলে সোজা ভাষায় হচ্ছে যন্ত্রের কোনো ত্রুটি থাকলে তাকে আমরা বলি যান্ত্রিক ত্রুটি। তো এটাই ছিল হচ্ছে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে নিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।